ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের খুব সহজ এবং সাধারণভাবে ঝটপট করে মুরগির মাংস রান্না করে দেখাবো। এর থেকে সাধারণ এবং সহজভাবে রান্না মনে হয় আর হয় না। এই ভিডিওটি বিশেষ করে নতুন রাঁধুনিদের বা যারা খুব ঝটপট করে মাংস রান্না করতে চান তাদের জন্য ভীষণ কাজে দিবে। এই মাংসের স্বাদ এতটা ভালো হয় যে একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এই মুরগি রান্নার জন্য হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। একটু লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজে নিয়েছি। আমি অনেক বেশি ভাজিনি, হালকাভাবে ভেজে নিয়েছি। আর এই মাংসটা রান্নার জন্য আমার লাগছে পেঁয়াজ কুচি, তেজপাতা আছে, এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ আর টমেটো আছে। এই পেঁয়াজগুলো আমি কুচি করব। আমি কিন্তু কুচি করে নিয়েছি। আমি এই পেঁয়াজগুলো কিন্তু কোনো বেটে নেইনি, এখানে আমি বাটা পেঁয়াজ দিব না। আমি চুলায় একটি কড়াই দিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গিয়েছে। আমি দুই টুকরা তেজপাতা দিয়ে দিয়েছি আর যে কুচানো পেঁয়াজগুলি ছিল সেগুলি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে রং ধরলে তারপর যে টমেটো ছিল সেই টমেটো, এখানে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সেগুলো আমি একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এবার এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিব। বিভিন্ন মশলা বিভিন্নভাবে ব্যবহারের জন্য এক একটা মাংসের স্বাদ কিন্তু এক এক রকম হয়। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং আদা রসুন ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে যেন কাঁচা ফ্লেভার না থাকে। সুন্দর একটা ঘ্রাণ আসছে। এবার পানি দিয়ে দিলাম। পানির সাথে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটা সুন্দরভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন আমি হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ। আর হলুদ মরিচের গুঁড়াটা যে যেমনটা খায় তারা সেভাবে করেই তেমনটা দিবেন। এক একটা ফ্যামিলির খাওয়া আসলে এক এক রকম, কেউ খুব ঝাল পছন্দ করে আর বাচ্চারা থাকলে তো তারা বেশি ঝাল খেতে পারে না। এবার আমি মাংস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্মের মুরগি, তাই আলু খুব বেশি দেরি করে দেওয়া যাবে না। মাংসটার ভিতরে একটু ভালোভাবে মশলা ঢুকিয়ে নিয়ে তারপর এখানে আলু দিতে হবে। যেহেতু এই মাংসে বেশি জাল খায় না, এই জন্য অনেক বেশি সময় কষানো যাবে না। দেখবেন যে আলুটা কাঁচা কাঁচা আছে, শক্ত আছে আর মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে রান্না করার পরে কিন্তু মাংসটা খেতে একেবারেই ভালো লাগবে না। মাংসটা অনেক সিদ্ধ হলে ভালো লাগবে না। যতটুকু পারফেক্ট কুক হওয়ার দরকার ততটুকুই মাংসটা করতে হবে। লবণ দিয়ে দিলাম একটু। আমি কিন্তু জিরাটা এখন দিলাম, জিরাটা আমি আগে দিইনি, কারণ জিরাটা আমার বেশি ভাজা হয়ে গিয়েছিল, কালারটা একটু ডিপ ছিল। জিরাটা জিরাটা যখন আমার গুঁড়া করা হয় তো এরকম পর্যায়ে আপনারা কিন্তু জিরাটা পরে দিবেন, না হলে মাংসের কালারটা নষ্ট হয়ে যাবে। স্বাদের কোনো সমস্যা নেই যে আগে দিলে স্বাদটা ভালো হবে বা পরে হবে, কিন্তু জিরা গুঁড়া থাকলে এই টেকনিকে আপনারা জিরাটা দিবেন, পরে জিরা দিবেন, তাহলে কালারটা ঠিক থাকবে। আমি পানি দিয়ে দিয়েছি, আমার এক্সট্রা আর কোনো পানি লাগবে না, এই পানিতেই মাংসটা রান্না হয়ে যাবে। যেহেতু আমি বেশ যত্ন নিয়ে একটু টাইম নিয়ে আমি কষিয়েছি, তাতে আলুটা এবং মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলাটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম। আপনারা কেনা গরম মশলার থেকে যদি নিজেরা গরম মশলাটা তৈরি করেন তাহলে তার স্বাদটা ভালো হয়। আমি আরেকটু ঢেকে দিয়েছিলাম। এবার আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আমি আর খুব বেশি সময় চুলায় রাখবো না, কারণ মাংস বা অন্যান্য রান্নাও যদি আপনাদের হয়ে যায়, তারপরে যদি চুলায় একটু অতিরিক্ত সময় রাখেন তাহলে সেই শাক সবজি হোক, মাংস হোক, মাছ হোক, সেটা কেমন পানি পানি হয়ে যায়, পানি বের হয়ে যায়, খেতে একেবারেই ভালো লাগে না। তো আমার তৈরি হয়ে গেল মাংস। এবার আমি পরিবেশন করছি।
কত সহজে কতটা অল্প সময়ে আমি এই মাংসটা রান্না করলাম সেটা তো দেখতেই পেলেন। আপনারা যদি এভাবে মাংসটা রান্না করেন তাহলে সেই মাংসের স্বাদ হবে অসাধারণ। আপনার হাতের এই মাংস কেউ একবার খেলে ভুলতে পারবে না এবং এটা যে কতটা সহজ রান্না সেটা তো বুঝতেই পারছেন। এইভাবে রান্না করলে সময়ও বাঁচবে এবং খেতেও অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ।